নাদিম ভাই দেখেন কি চমৎকার চমৎকার কালারফুল কালারফুল মালগুলা কি আমার দোকানে স্টক করছে। ডিজাইন হিট, আপনি যতবার করবেন তত সেল। দেখবেন কি কালার যে দেখাইতেছি, তো জায়গায় অনলাইনে মাল দেখেন, আমার মালগুলা দেখেন, তো সুন্দর ডিজাইন, শঙ্খ প্রিন্টের ভিতরে সুন্দর করে মালটা তৈরি করছে। নতুন নতুন মাল আমাদের কিন্তু আসে প্রতি সপ্তাহে, নতুন নতুন কালার পাবেন। পুরো কোয়ালিটি ভালো, রেটটাও মার্কেট থেকে দুই তিন টাকা কম। প্রত্যেকটা হিট কালেকশন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। হাই কোয়ালিটির কিন্তু প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের কত সুন্দর কালার। এই কাপড়গুলো আপনার এক বছর বাসায় ফেলায় রাখলে কিচ্ছু হবে না। কাস্টমারকে ভালো জিনিস দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কি ডিজাইন করে নিয়ে আসছে ডায়মন্ডের কাপড়ে দেখেন, সাদার ভিতরে বেক্সি বয়েলের প্রিন্ট দেখছেন, সেরকম কালার, সেরকম দেখছেন।
কেড়ে নিচ্ছে
বহর দেখছেন, পঁয়তাল্লিশ ইঞ্চি পাক্কা বহর থাকবে। একজন মহিলা পাঁচশো টাকা কামাইতে পারবে শুধু বেক্সি বয়েল দিয়া। প্রচুর সেল হইতাছে ডিজাইনটা, প্রচুর, কত সুন্দর, পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
অনেক
এই যে দেখেন নাদিম ভাই, দেখেন কি ডিজাইন, নাদিম ভাই কি কালার দেখছেন।
ভাই,
কাস্টমারকে দেখায় কোন দোকানদার এটা রাইখা যাবে। পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হাই কোয়ালিটি মেনটেন করে আমরা কিন্তু কাপড়গুলো তৈরি করি। এই ডিজাইন যে দোকানদার নিয়ে না বেচে সে ব্যবসায়ী না। কত সুন্দর অ্যাশ কালারের ভিতরে ভাই দেখছেন, কত সুন্দর ভাই, দেখলে তাকায় থাকতেই মন চায়।
তাই
কত সুন্দর ডিজাইন দেখছেন।
এগুলা।
না টেনে পুরো ভিডিওটা দেখবেন, একটা পরে একটা চমক থাকবেই। দেখ তারা সেরা, এগুলার কোনো কমপ্লেন নাই। কতটা সুন্দর ফিনিশিং, এই ডিজাইন সচরাচর অনলাইনে পাবেন না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন যে আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই। যেখানে ইনটেক কাপড় যেখান থেকে ব্যবসায়ীরা নিলে ব্যবসা করে সুবিধা পাবে সেখানকার কালেকশনগুলোর আপডেটটা আপনাদেরকে রেগুলার দিয়ে দিচ্ছি ভিডিও করার মাধ্যমে। হ্যাঁ দর্শক, এতে করে আপনারা জানতে পারতেছেন ঘরে বসে যে আসলে কোন দোকানে কোন নতুন ডিজাইন আসছে, যে ডিজাইনটা নিলে আসলে তাড়াতাড়ি বিক্রি করা যাবে, খুব আকর্ষণীয়, ভালো চলবে, কালার কম্বিনেশন আছে। এই যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সাথে রেগুলার শেয়ার করে দিই, এতে করে আপনারা কিন্তু দিন শেষে উপকৃত হন। হ্যাঁ দর্শক, এটাই আমার কাজ, আপনারা যাতে ব্যবসা করে সুবিধা পান, আপনারা দূর দূরান্ত থেকে যারা বিশ্বস্ততার সাথে এগুলো নিয়ে ব্যবসা করেন তাদের যাতে সুবিধা হয়, তারা যাতে হয়রানির শিকার না হন, প্রতারিত না হন, সেজন্য কিন্তু আমি কাজ করে থাকি। সেটা আপনারা অনেকেই জানেন। তাই যখনই বাজারে নতুন ডিজাইন আসে, আকর্ষণীয় কালেকশনগুলো স্টক করা হয়, সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই, এতে করে আপনারা এই দিন শেষে অনেক সুবিধা পান। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারা কিন্তু আজকের ভিডিওর সম্পূর্ণ নতুন ডিজাইনগুলো দেখে নিতে পারবেন, যেগুলো খুবই চমৎকার ডিজাইন, যেগুলো একদম নতুন আসছে। এখানে আপনারা ভয়েল পপলিন কালেকশন পাবেন, ইনটেক নোট প্রিন্টের গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, আজকে অনেক ডিজাইন আপনাদেরকে দেখানো হবে। যারা নতুন রয়েছেন, আপনি আপনার স্বার্থে আপনার কাছে যাতে সবার আগে বাজারের নতুন ডিজাইন নোটিফিকেশন পৌঁছে যায় সেজন্য আপনাদেরকে কি করতে হবে, বেল আইকনে ক্লিক করে রাখতে হবে। এতে করে সবার আগে আপনি নতুন নতুন ডিজাইনের ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন এবং আপনার দোকানে আপনি রানিং ডিজাইনের কালেকশনগুলো সবার আগে স্টক করে রাখতে পারবেন। হ্যাঁ দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে কালেকশনগুলো আপনাদেরকে দেখানো শুরু করে দিই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাইজান।
ভাই আসলে কি এবার কালারফুল এবং নতুন নতুন ডিজাইনগুলো স্টক হয়েছে?
অবশ্যই ভাই, প্রতি সপ্তাহে কিন্তু আমি দামাকা দামাকা অফারের মালগুলা দেখাই সব সময়ের মতো। এই সপ্তাহে কিন্তু ঘর ভর্তি দুই হাত বহর আড়াই হাত বহরের ডিজাইন কিন্তু নিয়ে আসছি, ঘর ভর্তি ডিজাইন।
প্রতিষ্ঠানের নামটা কি ভাই, কিভাবে আসবে,
আমার প্রতিষ্ঠানের নাম মা বস্ত্র বিতান, সবাই কিন্তু আমার আমার দেখলে চিনে। মা বস্ত্র বিতান এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট তৃতীয় তলায়, পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে এই দোকান।
কি দিয়ে শুরু করবেন?
শুরু করবো আমাদের বড় বড় জাহাজ দিয়ে শুরু করি, দুই হাত বহরের ডায়মন্ড দিয়ে। ডায়মন্ড যেটা মানে বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় ডায়মন্ড, সেটার আর বারে বারে বইলা বুঝাইতে হয় না কাস্টমারকে, এমন কোয়ালিটির কাপড় এগুলা। দেখেন কি কালারফুল মালগুলো আজকে এই সপ্তাহে নিয়ে আসছি ভাই, খালি নিবেন আর বেচবেন, আর কোনো কথা হবে না।
ভাই এটা তো এর আগের বারও দেখছিলাম।
এই ডিজাইন হিট, এই ডিজাইন হিট, আপনি যতবার করবেন তত সেল।
হ্যাঁ,
মানুষ কাস্টমার চায় ভাই এই মালটা আবার ডিজাইন হিট করে আবার আবার দেন আবার দেন, একবার যায় নিচে সে বারবার নিতে আসে। এই ডিজাইন প্রচুর চলতেছে, এই ডিজাইনটা বাটিকের ভিতরে প্রচুর চলতেছে।
আচ্ছা আচ্ছা,
মানে কিছু কিছু ডিজাইন আছে ভাই, যত তৈরি হয় তত বেশি চলে। এটা এই যে দেখেন, এটা আরেকটা কালার ভাই, এগুলা সব সময় চলে, প্রচুর রানিং ভাই। একটা রানিং মাল যদি বারবার চলে, কে না কে না কোন কাস্টমার দোকানদার না চাইবে যে এই মালটা দ্বিতীয়বার করার জন্য, কারণ এই মাসটা মালটা চাই কাস্টমার, এই মালটা বারবার চায়, যার কারণে কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু এই মালগুলো আমরা বারবার প্রিন্ট করে নিয়ে আসছি কাস্টমার মাঝে। এই যার একটা দেখেন কি কালারফুল মাল নাদিম ভাই, দেখেন মাল তো কত জায়গায় অনলাইনে মাল দেখেন, আমার মালগুলো দেখেন, আমার মালের কালারগুলো দেখেন, অন্য বাকি চার পাঁচটা দোকানের সাথে মেলাইতেই পারবেন না এরকম কোয়ালিটি ফুল মাল। সব কিন্তু ডায়মন্ডের hundred percent colour quality, hundred percent colour guarantee মাল কিন্তু আমরা দিতেছি।
এগুলো
মাল দেখেন, এগুলা যে একবার নিব ইনশাল্লাহ আমার থেকে সে বারবার আমার দোকানে আসবে, অবশ্যই আসবে, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো, রেটটাও মার্কেট থেকে দুই তিন টাকা কম। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের মাল কিন্তু এই সপ্তাহে দেখতে দেখাইতেছি। এইসব মালগুলা না নিলে কি নিবে? এই যে নাদিম ভাই দেখেন, আগুন বলে আগুন, দেখেন কি ডিজাইন, দেখেন ভাই নাদিম ভাই কি ডিজাইন করে নিয়ে আসছে ডায়মন্ডের কাপড়ে, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, গুণ কেন বললেন
যে দোকান না চলে সেই দোকান যদি এইসব কাপড় নেয়, দোকান পুরোপুরি রানিং হয়ে যাবে, পুরোপুরি রানিং হয়ে যাবে এইসব ডিজাইনগুলা দোকানে রাখা হয়।
তাই?
দেখেন এটা আরেকটা কালার দেখেন, হ্যাঁ অবস্থা খারাপ ভাই এইসব দেখেন কেমন কাস্টমার এই এইসব ডিজাইন রাইখা যাবো দোকানে বলেন।
আসলে কেমন জানি মাথা নষ্ট করা, একদম চোখের নজর কেড়ে নেয়। হ্যাঁ?
এই একটা কাপড় যদি দোকানদার যদি কোনো কাস্টমারকে দেখায়, কোন দোকানদার এটা রাইখা যাবো দেখেন দেখেন
আচ্ছা
এই যে দেখেন এটা আরেকটা কালার গ্রিনের ভিতর, দেখেন কত সুন্দর কালার, হাই কোয়ালিটি প্রিন্ট এগুলা কিন্তু হাই কোয়ালিটি মেনটেন করে আমরা কিন্তু কাপড়গুলো তৈরি করি। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন গ্রাম অঞ্চলে যারা ব্যবসা করেন তারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে যাবেন, অবশ্যই বেচা কিনা হবে।
আচ্ছা
এক গজ কাপড় বিক্রি করতে তিরিশ টাকা লাভ, এক গজ বেক্সি বিক্রি করতে পারলে পঞ্চাশ টাকা লাভ, অবশ্যই ব্যবসা হবে।
আচ্ছা
কিন্তু একটু ধৈর্য ধরে থাকতে হবে আর ভালো কোয়ালিটির কাপড় সন্ধান করে ভালো কোয়ালিটির কাপড় নিয়ে বিক্রি করতে হবে।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন হিট ডিজাইন, ভাইরাল ডিজাইন, প্রচুর চলে, প্রচুর, কি বলবো নাদিম ভাই, এই ডিজাইন যে দোকানদার নিয়ে না বেচে সে ব্যবসায়ী না।
অনেক চলে।
দেখেন কি ডিজাইন, চোখ দাদানো ডিজাইন ভাই, এগুলা সচরাচর সব দোকানে পাবেন না, কিন্তু যে কোনো ডিজাইন আছে যেসব দোকানে আছে হিট। এই যে দেখেন আরেকটা কালার, দেখেন কত সুন্দর অ্যাশ কালারের ভিতরে ভাই, দেখছেন কাপড়ের কোয়ালিটি কি, কাপড়ের বডি কি, ছত্রিশ ইঞ্চি বহরের কাপড়, দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা,
সব নান্দনিক নান্দনিক ডিজাইন কিন্তু আজকে দেখাইতেছি, প্রচুর কালেকশন আসছে ইনশাল্লাহ, সবই দেখাবো, আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখছেন?
এগুলা ব্যবসায়ীরা দেখলে নিয়ে নিবে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখাইতেছে। এই যে নাদিম ভাই দেখেন, একটার পর একটা কিন্তু চমক থাকতেছেই, যার কারণে ভিডিওটা কেউ টানবেন না, না টেনে পুরো ভিডিওটা দেখবেন, একটার পর একটা চমক থাকবেই। দেখেন হ্যাঁ হ্যাঁ অনেক সুবিধা, পুরো ভিডিওটা দেখলে অনেকগুলা ডিজাইন মিস্টেক হয় না, কোন ডিজাইনটা পছন্দ হয় কাস্টমার বলা যায় না।
সম্পূর্ণ ভিডিও দেখলে মনে হয় ব্যবসায়ীরা অন্যরকম একটা অভিজ্ঞতা পাবে। হ্যাঁ,
দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন এক নজরে তাকায় থাকবেন, এইসব ডিজাইনগুলা বিক্রি করলে কাস্টমার দোকান থেকে লড়বই না। এই দেখেন এটা আরেকটা কালার, দেখেন আহ নাদিম ভাই মাশাআল্লাহ, দেখেন ডিজাইন কি, দেখলে তাকায় থাকতেই মন চায়। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালেকশন। এই দেখেন, দেখেন ভাই কত সুন্দর কালেকশন ডায়মন্ডের, সব ডায়মন্ডের কাপড় আমাদের হাই কোয়ালিটির কাপড়। দেখেন জি জি বাজারের সেরা, এগুলার কোনো কমপ্লেন নাই, রং কষ নিয়া কোনো কাস্টমার আজ পর্যন্ত এই চার পাঁচ বছরে কমপ্লেন দিতে পারে নাই।
বাজারের সেরা। আচ্ছা
হ্যাঁ বুঝছেন? এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখাবো চেকের ভিতরে, দেখেন কত সুন্দর চেক, নান্দনিক চেকের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে, কিন্তু আমাদের চেকটা দেখেন কতটা সুন্দর ফিনিশিং, কাপড়ের ব্যালেন্সটা কত, ডিজাইনের যে ব্যালেন্সটা কত সুন্দর, মানে দামি ভালো ডাইং এর কাপড়ের কোয়ালিটি অবশ্যই ভালো হবে, ভালো ডাইং এর কাপড় অবশ্যই ভালো হবে।
আচ্ছা,
এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর কালার, এটা আরেকটা কালার ম্যাজেন্টার ভিতরে কত সুন্দর ভাই। এসব কাপড় না নিয়ে বিক্রি করলে কি বিক্রি করবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন কাস্টমার ধরলেই নিবে।
কত গজ দিয়ে থাকেন মিনিমাম?
এগুলা আপনার একটা রুলে ষাট গজ থাকে, আপনার দশ গজ করে করে দশটা ডিজাইন নিলে আমরা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠাই দেবো। এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা দশ হাজার বিশ হাজার টাকার কুরিয়ার মাল নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন হিট হিট ডিজাইন, সব হচ্ছে হিট ডিজাইনগুলো এই সপ্তাহে দেখাইতেছি, ভালো ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এইটা কি কালার, দেখেন ভাই
এটা তো মনে হইতাছে একদম চোখের ইয়া কেড়ে নিচ্ছে।
কত সেরকম কালার, সেরকম দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, কত নান্দনিক ডিজাইন। মাল নিবেন, মাল নেওয়ার মালের মতো মাল নিবেন, টাকা দিয়ে কিনবেন। দেখেন কালার লাগবে একশো একশো, যেগুলা দেখলে কাস্টমার দৌড়াই নিবে এরকম কালার লাগবে। এই যে দেখেন, দেখেন কি কালার, দেখছেন একবারে hundred percent quality full, hundred percent.
আচ্ছা, কি প্রিন্ট নিয়ে নিয়ে আসছেন আবার?
Rate কি ভাই, রেট শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবো গা, রেট শুনলে তো মাথা নষ্ট হয়ে যাবো গা।
আরো কমে দিবেন তাই নাকি?
এ তেষট্টি টাকার মাল দিতেছি মাত্র কত, উনষাট টাকায়, উনষাট টাকা দিয়ে দেবো পাইকারি উনষাট।
উনষাট টাকা।
এই যে দেখেন, কালার দেখেন, একটার পর একটা খালি কালার দেখবেন, কি কালার যে দেখাইতেছি, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এই যে আরেকটা দেখেন কি ডিজাইন, কি ডিজাইন দেখাইতেছি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট।
কি প্রিন্ট নিয়ে আসছেন আপনি? এগুলো তো মনে হয়
এগুলা মাথা নষ্ট, খালি দেখবেন, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, খালি ডিজাইনগুলো দেখবেন, অবশ্যই দোকানে আসবেন ভাই। দেখেন কি ডিজাইন, চোখ দাদানো ডিজাইন, আইসা খালি ধরবেন কাপড়টা, নেওয়ার দরকার নেই, আইসা ধরবেন, দেখবেন কি কোয়ালিটির কাপড় যা আমরা বিক্রি করি মা বস্ত্র বিতান, সব high quality high quality maintain করে কিন্তু আমরা কাপড় তৈরি করি।
আচ্ছা
এই যে দেখেন, তো সেরকম ডিজাইন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে। ডায়মন্ড প্রতি গজে গজে, এই যে প্রতি গজে গজে ডায়মন্ড সিল লেখা থাকবে। এই যে দেখেন ডায়মন্ড প্রতি গজে গজে লেখা থাকবে।
আচ্ছা
আর এগুলো কিন্তু ছেষট্টি পঁয়ষট্টি টাকা বিক্রি করে পাইকারি, কিন্তু আমরা দিতেছি মাত্র উনষাট টাকায়। অনেক ব্যাপার স্যাপার। আর সুতা হচ্ছে বাষট্টি চৌষট্টি সুতা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল গ্যারান্টিড সুতা। এই যে দেখেন কি কালার, দেখছেন মিষ্টি কালার, সেরকম একটা প্রিন্ট, হাই কোয়ালিটি মেনটেন করে কিন্তু বানানো হয়েছে, ভালো ডাইং, আমাদের রং কস সম্পূর্ণ ডাইং, কালার গ্যারান্টি হবে। দেখেন এই যে দেখেন নাদিম ভাই কি কালার, দেখছেন কত সুন্দর সুন্দর,
ভাই, আপনি মনে হয় এবার ব্যবসায়ীদের মাথা নষ্ট করে দিলেন।
মাথা নষ্ট অবশ্যই হবে, যে কোয়ালিটি যেই কালারফুল মাল নিয়ে আসছি সেটা মাথা অবশ্যই নষ্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। এই যে দেখেন আরেকটা কি মাল নিয়ে আসি দেখেন, রং কস সম্পূর্ণ গ্যারান্টি, মাত্র উনষাট উনষাট টাকা, মাত্র উনষাট টাকা।
এটা এগুলো অনেক চলতেছে। হ্যাঁ
প্রচুর রানিং, প্রচুর রানিং।
আচ্ছা,
দেখেন তো সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নাই ভাই, ডিজাইনের শেষ নাই, শত শত ডিজাইন আছে, দেখে নিবেন। তিনশো চারশো ডিজাইন অ্যাভেলেবেল পাবেন প্রতি সপ্তাহে, আইসা দেখে দেখে নিয়ে যাবেন আমাদের থেকে। পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বাসা বাড়িতে যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আপনার দেখাইলাম দুই হাত বরের নতুন কিছু ডিজাইন যা আসছে সে সপ্তাহে দেখাইলাম। এখন দেখাবো হচ্ছে বেক্সি বয়েলের হাইট ডিজাইন, বেক্সি বয়েল আশি আশি সুতার বেক্সি বয়েল নিতে অবশ্যই মা বস্ত্র বিতানে আসবেন। এই যে দেখেন নাদিম ভাই কি ডিজাইন দেখেন, দেখেন বহর দেখছেন, পঁয়তাল্লিশ ইঞ্চি পাক্কা বহর থাকবে, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর।
একদম নতুন কালেকশন।
বেক্সি, বেক্সি গস কাপড়ের জগতে সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে বেক্সির ভিতরে। পাইকারি নিয়ে যারা খুচরা বিক্রি করে প্রতি গজে পঞ্চাশ টাকা লাভ হয়, প্রতি গজে।
আচ্ছা
দৈনিক দশ গজ কাপড় বিক্রি করতে পারলে দৈনিক একজন মহিলা পাঁচশো টাকা কামাইতে পারবে শুধু বেক্সি বয়েল দিয়া।
আচ্ছা
এত লাভজনক ব্যবসা হয়েছে বেক্সি বয়েলের ভিতরে। এই যে দেখেন কি ডিজাইন দেখেন, একটার পর একটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা হিট কালেকশন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যাতে ডিজাইনগুলো মিস না হয়। এই যে দেখেন নাদিম ভাই কত সুন্দর ডিজাইন, পিওর আশি আশি সুতার কাপড় হবে, আশি আশি সুতার ডিজাইন, বেক্সি বয়েল, আড়াই হাত বহর, পুরো পঁয়তাল্লিশ ইঞ্চি বহর হবে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, অরেঞ্জ কালার, দেখেন কত সুন্দর। দেখেন প্রচুর সেল হইতাছে ডিজাইনটা, প্রচুর সেল।
অনেক চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, ফুল রানিং, বাজারে ফুল সবচেয়ে রানিং ডিজাইনটা এটা।
আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র আশি টাকা। নাম হচ্ছে, নাম মুতলে দাম দিতাছি, কিন্তু এটা মাত্র আশি টাকা, নাম মাত্র মূল্য দিতাছি। এই যে দেখেন আরেকটা কালার ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, শঙ্খ প্রিন্টের ভিতরে দেখছেন, আশি আশি সুতার কাপড়, বেক্সি বয়েল, মাত্র আশি টাকা গজ পাইকারি।
এটা মনে হয় একটু ব্যতিক্রম প্রিন্ট করছে,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একটু আনকমন করছে এই সপ্তাহে, নতুন ডিজাইন নামাইছে। এই যে দেখেন আরেকটা দেখেন পেস্ট কালার, এই যে এই যে দেখেন ডিপ পেস্ট কালারের ভিতর কত সুন্দর করে মালা তৈরি করছে দেখেন।
মনে হচ্ছে যে একদম বাজারের বেস্ট একটা প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো কাপড়ের প্রিন্ট এরকম সুন্দরই হবে, ভালো ভালো কাপড়ের প্রিন্টগুলো দেখেন তো সুন্দর, মাত্র আশি টাকা, বেক্সিবল মাত্র আশি টাকা। এই যে যারা ছোট ফুল দিয়ে ব্যবসা করেন, ছোট ফুল হিজাবের জন্য নিয়ে হিজাব তৈরি করে বানান, তারা এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন কত সুন্দর, দেখেন মাত্র আশি টাকা গজ, মাত্র আশি টাকা বেক্সি বয়েল।
আচ্ছা
এই যে দেখেন, দেখেন নাদিম ভাই কি ডিজাইন দেখছেন ভাই।
আচ্ছা,
আমার দেখে কিন্তু কাপকে ওই টাকা দিবে না, কাপড় দেখবেন, কাপড় নিয়ে ব্যবসা করবেন, মেন হচ্ছে কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখবেন, যে কাপড় টাকা দিয়ে কাপড় কিনা নিয়ে যেতেছি, কি কাপড় কিনা নিয়ে দিতেছি। এই যে এই কাপড়গুলো আপনার এক বছর বাসায় ফেলায় রাখলে কিচ্ছু হবে না, এত কোয়ালিটি দিয়ে তৈরি করা।
এমন কাপড়।
দেখেন, দেখছেন কি ডিজাইন, মনে হচ্ছে চেন চেন দিয়ে সিলাইছে, এরকম ডিজাইন করছে, আর এই কাজের মতো ডিজাইন, কিন্তু এটা প্রিন্টের তো সুন্দর করে ডিজাইন করে তৈরি করছে।
আচ্ছা,
দেখেন লাইট কালার একটা সেরকম প্রিন্ট দেখেন।
নিত্য নতুন কালেকশন।
হ্যাঁ নিত্য এই ডিজাইন সচরাচর অনলাইনে পাবেন না, কারণ এইসব ডিজাইন ওরা দেখায় না। দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এর আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এই যে এই যে দেখেন কত সুন্দর কালার, দেখছেন মাত্র আশি টাকা, বেক্সি বয়েল মাত্র আশি টাকা গজ। এই যে অবশ্যই অবশ্যই, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর প্রিন্ট,
না চালাতে পারলে পরিবর্তন করে দেন। আচ্ছা
দেখছেন একবার দেখলে বারবার নিব। এই দেখেন একটু সাদার ভিতরে দেখাই, যারা হিজাব নিয়ে বানায় বিক্রি করবেন, দেখেন কত সুন্দর সাদার সাদার ভিতরে বেক্সি বয়েলের প্রিন্ট, দেখছেন ডিজাইনটা, দেখছেন কত সুন্দর সুন্দর।
আচ্ছা,
সব হচ্ছে হাই কোয়ালিটি ভাই, আমাদের রং কস গ্যারান্টি, সব হাই কোয়ালিটির কাপড় হবে, নর্মাল কোনো কাপড় আমার এখানে পাবেন না। যারা মনে করেন অনেক দোকানদার আছে ব্যবসা করে যে বেশি লাভের আশায় কম দামি কাপড় নিয়ে কাস্টমার ঠকায়, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন না, ওই মাল আমাদের নাই। আমাদের মাল হচ্ছে, হ্যাঁ হ্যাঁ
আপনারা সব সময় চাচ্ছেন যে ব্যবসায়ীদেরকে একবারে ইনটেক কালেকশন গুলো দেওয়ার জন্য।
জি জি জি, ওই ধোকাবাজির ব্যবসা করতে চাইলে আমার সাথে কেউ যোগাযোগ করেন না। যে ভালো মাল নিয়ে যদি কাস্টমারকে ভালো জিনিস দিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ওইরকম ভালো মাল দিয়ে দিব, কাস্টমার স্যাটিসফাই থাকে আপনার উপরে।
আচ্ছা,
দেখেন তো সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন কি ডিজাইন নাদিম ভাই, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখছেন হাই কোয়ালিটির কিন্তু প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের সেরকম ডিজাইন। এটা কালার আছে দেখেন হিউজ পরিমাণ। তাছাড়া আমাদের গোডাউনে কিন্তু ভরপুর মাল আছে, আপনারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। এবং ভিডিওতে এত মাল দেখানো যায় না কারণ সময় লিমিটেড। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কিন্তু আমাদের থেকে মালগুলা নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে দেখেন হিউজ কোয়ালিটির রঞ্জনের পবলিন বয়েল আছে, এগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন কালার দেখেন কত সুন্দর সুন্দর।
এটাকে ধুয়ে নিবে নাকি?
হ্যাঁ রঞ্জন, এগুলো hundred percent colour quality full, colour guarantee Ranjan কোম্পানির। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আমি কয়েকটা কালার দেখাই দিই, কত সুন্দর সুন্দর দেখেন হিউজ কোয়ালিটি, চল্লিশটার মতো কালার আছে। খালি কালার বলবেন দিয়ে দিব। তিরিশ গজের থান থাকে, মাত্র হচ্ছে গিয়া আটান্ন টাকা গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারের শেষ নাই, সব নতুন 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 মাল আমাদের কিন্তু আসে, প্রতি সপ্তাহে নতুন নতুন কালার পাবেন। দেখেন দেখেন কত কালার কোয়ালিটি আমাদের থেকে নিতে পারেন। সব আমরা পাইকারি বিক্রি করি, এখানে সব কালার দেওয়া আছে, আপনার যেটা পছন্দ নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ কইরা।
অনেক ধন্যবাদ সজীব ভাই, আজকে আপনি ব্যবসায়ীদেরকে যা দেখাইছেন সবই ছিল বাজারে সব নতুন ডিজাইন, এগুলোর বাজারে খুব বেশ চাহিদা রয়েছে।
জি জি।
আল্লাহ হাফেজ।